আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা বর্গের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করব। সেক্ষেত্রে বর্গের কর্ণ হবে যে বাহু দেওয়া থাকবে তার সাথে রুট টু গুণ করে দিব। প্রশ্ন একে বলা আছে একটি বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য ওয়াই হলে কর্ণের দৈর্ঘ্য কত? আমরা কর্ণের দৈর্ঘ্য বের করব, শুধু এই ওয়াইয়ের সাথে রুট টু গুণ করে দিব। তো ওয়াই গুণন রুট টু অর্থাৎ রুট টু ওয়াই, উত্তর হবে ঘ। প্রশ্ন দুইয়ে বলা আছে বর্গক্ষেত্রে একটি বাহু এক্স হলে কর্ণের দৈর্ঘ্য কত হবে? কর্ণের দৈর্ঘ্য হবে বাহুর সাথে জাস্ট আমরা রুট টু গুণ করে দিব, তাহলে এক্স রুট টু, উত্তর খ। এই ধরনের অঙ্ক নিবন্ধন, প্রাথমিক বিদ্যালয়, বিসিএস সব ধরনের পরীক্ষায় আসে। প্রশ্ন তিনে বলা আছে একটি বর্গক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য ফোর হলে কর্ণ কত? কর্ণ হবে জাস্ট ফোরের সাথে আমরা রুট টু গুণ করে দেব, অর্থাৎ ফোর রুট টু অথবা রুট টু ফোর, উত্তর আছে ফোর রুট টু। প্রশ্ন চাইরে বলা আছে পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গের কর্ণের দৈর্ঘ্য। এই একই সূত্র ব্যবহার করে আমরা কর্ণের দৈর্ঘ্য বের করে এটা উত্তর কমেন্টে জানাবো।